আসসালামু আলাইকুম।
সুন্দর লা ইলাহা
হাওড়া ওয়েসেপাক দরবার শরীফের বারোতম বিরাট ওরস শরীফ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ
ওরস শরীফের সকল কার্যক্রম আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো যদিও মাইকের প্রচন্ড সাউন্ড আপনারা শুনতে পাচ্ছেন কিনা জানি না, তো একটু ওয়েসেপাক দরবার শরীফ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং ওয়াইসি পাকের সকল কার্যক্রম আজকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা বাজান, আল্লাহর ওলির সঙ্গে শত্রুতা করা যাবে না, যাবে না। আল্লাহর ওলি কথা, একজন আশিক রাসূল, যিনি নাম হলো কবি নজরুল ইসলাম।
তো এই যে দেখতে পাচ্ছেন সামনে হচ্ছে ওয়েসি পাক দরবার শরীফ, হাওড়া উল্লাপাড়া সিরাজগঞ্জ।
কবি নজরুল ইসলাম তিনি যে নাতগুলো লিখেছেন, রাসূলের শানে এত মহাব্বত করে নাতগুলো লিখেছেন, এর কারণে ওই কবি একটা কবিতার মধ্যে বলতেছেন, মসজিদেরই পাশে আমায় কবর দিও ভাই, যেন কবর থেকে মুয়াজ্জিনের আজান শুনতে পাই।
তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ওই যে ওই পাশ থেকে ডেকোরেশন করে এই পাশ দিয়ে রাস্তা দিয়া এই যে দেখেন বিশাল বড় ডেকোরেশনের সাজায়া তুলে কিন্তু চলে আসছে ওয়াইসি পাক দরবার শরীফের এখানে
জোরে কন্যা মারহাবা। তিনি কেমন ভাবে চাইলেন, যাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন সেইটাকে কবুল করে নিয়েছেন।
বারোতম মহাপবিত্র ওরস শরীফ।
এখন বর্তমান সেই কবি নজরুলের মাজার শরীফ হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় জামে মসজিদের দক্ষিণ পাশে।
তো একটু ভিতরে যাই, ভিতরে গিয়ে একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে ভিতরে পাক দরবার শরীফের কিরকম অবস্থা।
জোরে কোন ঠিক কিনা? তিনি এত সুন্দর সুন্দর লেখা লিখেছেন। আমার ভাইয়েরা, আজকে যেই মোবাইল আমাদের সকলের হাতে হাতে রয়েছে, এই মোবাইল সম্বন্ধেও তিনি লিখেছেন, থাকবো না গো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণি পাকে, দেশ থেকে দেশান্তরে ছুটছে তারা কেমন করে, কেমন করে বীরডুবুরি সিন্ধু সেচে মুক্তানে, কেমন করে দুঃসাহসী চলছে উড়ে সর্বপানে, হাওয়ায় চড়ে যায় যেতে কে চন্দ্রলোকের অচিন করে, শুনবো আমি ইঙ্গিত করো মঙ্গল হতে আসছি উড়ে, পাতাল ফুরে নামবো আমি, উঠবো আমি আকাশ ফুরে, বিশ্ব জগৎ দেখবো এবার আপন হাতের মুঠোয় ভরে।
এটাই হচ্ছে ওয়াইসি পাক দরবার শরীফের ভিতরের অংশ। এখানে প্রতি বছরই ওয়াজ মাহফিল হয়ে থাকে, ওরস শরীফ কাকে বলে আর কি। তো মাজার টাজার যেরকম হয় সেরকমই ডেকোরেশন করেছে। এখন হলো ওয়াজ মাহফিল চলতেছে, হয়তো আমার কথা শোনা যাচ্ছে কিনা জানি না, কারণ চারিদিকে প্রচুর পরিমাণ মাইকের সাউন্ড, বক্সের সাউন্ড।
জোরে জোরে কান ঠিক কিনা? আমার ভাইরা, এই কবি নজরুল তার আরেকটা নাতের মধ্যে বলতেছেন, দুঃখের দিনের দরদি মোর নবী কামলিওয়ালা, নবী কামলিওয়ালা, জোরে কান মারহাবা।
এটা হচ্ছে দরবার শরীফের ভিতরের অংশ। যেখানেই যান ইসলামের মানে মানুষজন খুবই কম, শুধু মেলা টেলায় লোকজন বেশি।
আমার ভাইরা, কবরে আল্লাহর রাসূল ছাড়া আপনার কোন সুপারিশকারী বন্ধু আছে? হাশরের ময়দানে আল্লাহর রাসূল ছাড়া সুপারিশকারী কেউ নাই।
তো দেখি অন্য পাশে যাই, অন্য পাশে কি অবস্থা।
মিজানের পাল্লার করে আল্লাহর রাসূল ছাড়া সুপারিশকারী কেউ নাই। হাউজে কাউসারের পানির পেয়ালা আমার রাসূল ছাড়া কারো উপায় নাই। জোরে কোন ঠিক কিনা? জাহান্নামের গেটে আমার রাসূল, পুলসিরাতের ব্রিজের গোড়ায় আমার রাসূল আপনাকে জান্নাত পর্যন্ত পৌঁছানো সম্পূর্ণ দায়িত্ব পালন করবে আমার রাসূল।
জোরে জোরে কন ঠিক কিনা?
ওই পাশে আছে হচ্ছে মেলা, তো মেলা টেলা আর যাবো না, কারণ আপনারা হয়তো ভালো করে জানেন যে জালসা মাহফিল হচ্ছে মেলাতেই লোকজন বেশি হয়, আর সেটা আর কি দেখাবো, নতুন করে দেখানোর কিছু নেই।
শক্তিশালী করো। পৃথিবীতে এক সেকেন্ডের জন্য বাঁচবো, কিন্তু সিংহের মতো বাঁচবো, জোরে কন ঠিক কিনা?
তো এই পাশে হচ্ছে খাবারের ব্যবস্থা করছে, তো দেখেন সেটা কিভাবে করছে সেটা একটু দেখাই। এখানে কিন্তু দেখতে পাচ্ছি লাইন ধরে কিন্তু সকলে খাবারের জন্য অপেক্ষা করতেছে।
আসো আল্লাহর ওলিদের দরবারে আসো, মাজার ভাঙার জন্য
টিকিট কাউন্টার, ওয়েসেপাক দরবার শরীফ, হাওড়া, উল্লাপাড়া, Sirajganj, police control room, ticket counter.
খবরদার, সাবধান হয়ে যাও।
এখানে টিকিটের মাধ্যমে কিন্তু খাওয়া দাওয়ার ব্যবস্থা করছে,
খানায় কাবা আক্রমণ করেছিল বাদশাহ আব্রাহা। আপনারা সূরাটা পড়েন না? আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল।
এখানে টিকিট দিচ্ছে, টিকিট দিলে পরে সেটা নিয়ে ভিতরে গিয়ে আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন। এই পরিমাণ খাওয়ার ভিড়, টিকিট নেওয়ার ভিড় পড়ে গেছে।
অলির দরবারে বসবো, অলির দরবারে আলেম ওলামা কি আলোচনা করেন সেগুলো ভিতরে সাজাবো।
পঞ্চাশ টাকার বিনিময়ে যদি গরু গোস্ততে খাওয়া যায়, বুঝতেছেন না?
এর জন্য তো আসছি না পেট ভরে খাওয়ার জন্য আসছি?
এখানে সব হলো পোলাপান আইছে, তারা কিন্তু খাওয়া দাওয়া করতেছে। মূলত সারাদিন কোনো খোঁজ খবর নাই, মেলাটাতে ঘুরে এসে এনে সব টিকিট কিনে খাওয়া দাওয়া করার জন্য সব ব্যস্ত হয়ে পড়ছে।
আমার ভাইরা, আজিম ভাই, জাকেরদের জাকের
এখান থেকে কিন্তু টিকিট কিনে এই পাশ দিয়ে চলে এসে সব দেখেন টিকিট সেগুলো দেখে চেক করে তারপরে ভিতরে ঢুকাইতেছে।
টিকিটের ব্যবস্থা করা হয়েছে, আপনারা ভিড় না জমায়ে
মোটামুটি ভালোই হয়েছে।
টিকিট ছাড়া কেউ খানার মাঠে যাবেন না। টিকিট কাউন্টারে এবং খানার মাঠে আপনাদের সেবার জন্য যারা রয়েছে তারা এই দরবারের মেহমান এবং আমাদের গ্রামের মেহমান, অতএব টিকিট ছাড়া কেউ খানা খাইতে যাবেন না।
ওটি হচ্ছে এখানকার পীর সাহেব গেল,
আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিনের ইসমে জাতের জিকির করব।
ওয়েসেপাক দরবার শরীফ হাওড়ার, উনি এখানকার পীর সাহেব।
যেহেতু আল্লাহ তাবারক তাআলা পবিত্র কালামে মাজিদের মধ্যে তিনি অসংখ্য জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের ভিতরে সূরা ফাতিহা থেকে শুরু করে সূরা নাস পর্যন্ত বিরাশি জায়গায় সালাতের কথা বলেছেন, নামাজ আদায়ের কথা বলেছেন।
তো এখানে দেখতে পাচ্ছি রান্না বান্না হইতেছে।
একটা কথা বলি, আমরা চা যদি খাই, দুধ চা বানাইতে চারটা জিনিস লাগে বাবা,
তো এখানকার যিনি পীর সাহেব উনি কিন্তু খাবার প্রথমে তুলে দিচ্ছে।
দুধ, পানি,
বিসমিল্লাহ বলে প্রথম বাটিতে তিনি খাবার দিয়ে দিচ্ছে।
নাম কিন্তু চারটা। এটা মিক্সার করে নিয়ে এসে দিল, হুজুর চাটা খান।
তো খাবার দাবার ব্যবস্থা কিন্তু এনারা তবাকে দিয়ে থাকেন, মাটির তবাক।
মুর্শিদ রাসূল
এই যে
ইহাতে নাই কোনো ভুল, খোদাও সে এ কথা।
এটাই হচ্ছে এখানকার পীর সাহেব।